আমি আর আমার সাথে আছে সুমন। তো সরাসরি আপনাদের কিছু লাইভে দেখাবো যে রাস্তার সাইড দিয়ে যে কলার বাগান বা অন্যান্য যে বাগান আছে ওই বাগানগুলো দেখানোর জন্য। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। এই সাইড থেকে এই সাইড থেকে ভালো দেখতে উড়ে দেবে, সরাসরি কিন্তু চলছে। আপনারা দেখছেন এই যে সাইড দিয়ে কলার বাগান, মানে প্রায় 10 একরের মতো জমি হবো, এগুলোর ভিতরে কলার চাষ করছে। তো এগুলো সাগর কলা, সাগর কলার বাগান দেখছেন। এটা একটি পাহাড়ি অঞ্চল, কারণ কলা চাষ করতে গেলে পাহাড়ি অঞ্চলের প্রয়োজন। কারণ কলা চাষে পানি জমে থাকলে ওই কলা ভালো হয় না, আর পাহাড় অঞ্চল যেহেতু বৃষ্টির পানি জমে থাকে না ওইভাবে। অনেক কলার বাগান, আর সামনে দেখছেন পেঁপের বাগানও আছে, মানে একরে একরে জমি পেঁপের বাগান। এই যে সাইডে পেঁপের বাগান, ওই যে ওইদিকেও অনেক পেঁপের বাগান। ঘুরবে যখন উপর ঘুরে দিই। আপনার বাগান এই যে পেঁপের বাগান, আরো প্রায় 20 একর জমির ভিতরে এই পেঁপের বাগানগুলো অবস্থিত। আর পেঁপের চাষে লাভবান কৃষক। এখন আসছি সুন্দর একটি রাস্তাতে, আপনারা সাথে থাকবেন। তো এরকম আমাদের যাবেন তোলা এরকম পরিবেশ সচরাচর দেখা যায় না। আর যারা শহরে থাকেন তারা তো এগুলা উপলব্ধি করতে পারেন না, কারণ এরকম পরিবেশ, এরকম প্রকৃতি আমাদের গ্রামে একমাত্র। দেখছেন এই রাস্তাটা মানে কত সুন্দর, দুই পাশ দিয়ে সারিবদ্ধভাবে গাছ, মাঝ বরাবর পাকা রাস্তা, দেখলেই প্রাণ। আর এখানে যদি 10 মিনিট বসা যায় তাহলে তো আরো অনেক একদম প্রকৃতি। এই যে সাইডে অনেক পেঁপের বাগান, কলার বাগান, রাস্তা এই যে আঁকা বাঁকা রাস্তা, মানে এত সুন্দর রাস্তা সচরাচর দেখা যায় না। গ্রামেও আমাদের গ্রামেও এরকম প্রায় দেখা যায় না, মাঝে মধ্যে এই রাস্তাগুলো দেখা যায়। আর এগুলো দেখলে আসলে মনকে সামাল দিতে পারি না, মন চায় একটু রাস্তা দিয়ে ঘুরে আসতে। আমাদের কাজই হচ্ছে ঘোরাফেরা করা, ওই জন্য ভালো ভালো সুন্দর জায়গা যেখানে, ওই জায়গাগুলোতেই আমরা ভিডিও ধারণ করে থাকি। সাইড দিয়ে কলার বাগান, তারপরে যে বাঁকা রাস্তা, তারপরে সাইডে আমন ধানের যে চারা রোপণ কাজ চলছে, ট্রাক্টরে কৃষক এখন ব্যস্ত ধান লাগাতে। হ্যাঁ, দেখেন কত সুন্দর, আশ্চর্য, মন প্রাণ ভরে যায় এগুলো দেখলে, মন প্রাণ ভরে যায়। সাথে থাকুন আরো ভালো কিছু দেখার জন্য। আর সবসময় উপরে ধরবি।
কিছু করে না।
অনেক সুন্দর রাস্তার রাস্তা, বাইক, সাইকেল। হাই, প্রকৃতি যেন ছাড়তে চাইছে।
বামে হ্যাচারি, নীলবদল মৎস্য হ্যাচারি, এটা তুলসীপুর নীলবদল মৎস্য। সাথে থাকুন, ভালো কিছু দেখাবেন। এটা ইঞ্জিনিয়ার ফিশ ফার্ম। এখানে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়, এমনকি মাছের যে পোনা আছে পোনাগুলা বিক্রি করা হয়। এই পাশে কলার বাগান, প্রাণ ঝুলানোর মতো একটি জায়গা, তা দেখলে মন প্রাণ ভরে যায়। সাথে থাকুন, আরো ভালো কিছু দেখাবো। গতি কম, যেহেতু রাস্তার রাজা, দুই চাকার তেলবিহীন গাড়ি, বাইসাইকেল, আর আঁকা বাঁকা পথ, মাঝে মধ্যে ব্রেক, যেহেতু হাইড্রোলিক ব্রেক নাই। সাথে থাকুন, আরো ভালো কিছু দেখাবো। বের হয়েছে রাস্তার রাজা, দুই চাকার সাইকেল, ডানে টার্ন নিছে, অনেক প্রকৃতির ছোঁয়া যেন শান্তি, এরকম সৌন্দর্য। আর এই যে লাগানো আছে, ধান লাগাচ্ছে।
আরে মিয়া, একটা বিয়া ঠিয়া হারাইছি, এটা ইসলামী নাকি? এত কথা কয়েন না, দরকার হলে ওই বিয়ার কথা
স্লো মোশন, এই যে সামনে শনি সংকেত। ক্যামেরার কাজে ব্যস্ত আমার ছোট ভাই, অত্যন্ত পরিশ্রম, তার ক্যামেরা ধরা অনেক দিনের শখ, ওই জন্য তাকে দায়িত্ব দিচ্ছি। সুন্দরভাবে ক্যামেরা পরিচালনা করতে পারে।
এক মাস পরে দেবো। মাসের ফোন দেয়।
Please wait a moment. এই পথ আমার ঠিকানা, আপন মনে চলছে যত, গন্তব্যের নাই কোনো শেষ।
ভিডিও চলতেছে নাকি?
স্লো মোশন, সামনে রাস্তা ভাঙা,
ভিডিও করতাছি।
ডান পাশে বড়শি মাছ মারা রয়েছে। সবচেয়ে শৌখিন মাছ ধরা বড়শি দিয়ে মাছ। স্লো মোশন, সঙ্গে থাকুন, ভালো কিছু দেখাবে। ক্যামেরাটা ধরাটা খুব কঠিন, কারণ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ক্যামেরা ধরতে হয়, অনেক পরিশ্রম বেশি করতে হয়। আর ক্যামেরাটা ধরা খুব কঠিন, কারণ বিভিন্ন ভালো ভালো জিনিস দেখাতে গেলে ক্যামেরা বিভিন্ন অ্যাঙ্গেলে। আমি একটু হাঁপিয়ে গেছি, কারণ গাড়ি চালাইতেছি এই জন্য। Turn right, Turn left. সঙ্গে থাকুন, ভালো কিছু, যেহেতু আমাদের কাছে ভালো কিছু দেখানোর, ওই জন্য চেষ্টা করতেছি কীভাবে আপনাদের মধ্যে একটু সময়ের জন্য রাখা যায়। বাঁকা রাস্তা, ধান লাগানোর কাজ, অনেক বড় জায়গা, হাজার হাজার একর জমি, যেখানে আমন ধান আর লাগানোর কাজে ব্যস্ত হয়ে গেছে মানুষ। বাঁকা রাস্তা, বামে কলার বাগান, ডানে সুন্দর পরিবেশ, গরমের সময় ঠান্ডা জায়গা, এরকম জায়গা পেলে মন চায় জিরিয়ে নিতে। বামে মোড় গেছে, সুন্দর নিরিবিলি, যেখানে নাই কোনো গাড়ির কোলাহল, হর্ন, যেখানে নাই লোকজনের মানুষজনের কোলাহল, হাঙ্গামা, যেখানে নাই উষ্ণ বাতাস, যেখানে নাই রাসায়নিক যুক্ত পানি, সেই গ্রামীণ পরিবেশ। আমরা বাঙালি, গ্রাম আমাদের প্রধান আকর্ষণ। ছায়াযুক্ত স্থান।
সাথে থাকুন, আরো ভালো কিছু দেখাবো। সবাই মাছ ধরছে, একদম নদীর দিকে মাছ ধরছে, খালের মতো নদী। মাছ ধরার কথা, মাছ ধরছে, ছোট মাছ। ডান সাইডে কিছু আছে। সামনে আঁকা বাঁকা, বামে আবার কলার বাগান। গতি সীমিত। মানে এরকম সুন্দর পরিবেশ সচরাচর দেখা যায় না, তো এগুলো আমাদের গ্রামে দেখা যায়। তো আপনারা যে এতক্ষণ দেখলেন যে আমাদের গ্রামের যে সুন্দর পরিবেশ, এই পরিবেশগুলো সত্যি মন কাড়ে। কারণ এগুলা যারা আমরা শহরে থাকি তারা এগুলা সচরাচর দেখি না, আর এগুলা কিন্তু গ্রামে দেখা যায়। আর ওই জন্য আমি চেষ্টা করলাম যে আপনাদের কিছু সময় একটু মনকে ভালো রাখার জন্য। যেহেতু আপনারা শহরে আছেন, যারা শহরে আছেন তারা এগুলো তো সচরাচর দেখেন না, ওই জন্য আমার এই ক্ষুদ্র চেষ্টা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।